Hello guys, welcome to our channel Jolly Sangita's vlog. তো আমরা যাচ্ছি সঙ্গীতার বাবার বাড়িতে। তো কালকে হ্যাঁ মানে ষষ্ঠী উপলক্ষে।
কি উপলক্ষে সেটা বলো,
তো কালকে ষষ্ঠী ছিল, তো আমরা কালকে যেতে পারিনি যেহেতু ভাইয়ের ছুটি ছিল না। তো আজকে ভাই এসছে, সেজন্য আমরা আজকে যাচ্ছি। তো হ্যাঁ, তো এবার আমরা রওনা দেবো, অনেক দেরি হয়ে গেছে, অনেক সকালে যাওয়ার কথা ছিল, তো আমরা এখন যাচ্ছি।
ভিডিওটা দেখতে থাকো তোমরা।
তো দেখতে থাকো।
কোনটা পারবা?
ও গাছের আম, তো ওই যে একটা গাছের আম নিয়ে যাচ্ছি।
আরে এই দেখো,
এই যে
ওর মুখে যেন না ছিটে আসে, সাবধানে আস্তে আস্তে।
মতন নেই একটা।
হাই করো, হাই বলে দাও, হাই করো। কোথায় যাচ্ছ তুমি?
কোথায় যাচ্ছি?
বলো আসছি। আসছি। হ্যাঁ, টাটা টাটা দিয়ে দাও।
স্বামীকে টাটা দিয়ে দাও।
তো গাইজ আমরা বেরিয়ে পড়েছি। আমাদের মোটামুটি 15 মিনিট লাগে যেতে। তো সেদিন প্রচণ্ড রোদ্দুর ছিল, রোদ্দুরের মধ্যে যেতে খুবই কষ্ট হচ্ছিল। তো এখানে দেখো জামাইয়ের আগে অমৃতেশ বসে পড়েছে। অমৃতেশই আগে খাওয়া স্টার্ট করে নিয়েছে, তোমরা দেখতেই পাচ্ছ। তো এবার জামাই বসে গেছে খেতে। আর এই দিন এত পরিমাণে গরম পড়েছিল কি বলবো, আর এই গরমে এসব খেতেও ইচ্ছা করছিল না। আর এইদিকে অমৃতেশ বসে এত খাবার বাদ দিয়ে ও পটল ভাজা খেয়ে যাচ্ছিল শুধু। সারাদিন এত গরম পড়ায় রাত্রে হঠাৎ করে বৃষ্টি চলে আসলো মুষলধারায়। বৃষ্টি দেখে তো আমাদের প্রচণ্ড ভালো লাগছিল। আর ঠাকুমা কি করছিল, ঠাকুমা সবার মাথায় তেল দিয়ে বেনুনি করে দিচ্ছিল। তো সেদিন দিন শেষে এত গরম পড়ার পরে বৃষ্টি পেয়ে আমাদের এত ভালো লাগছিল, মানে কি বলবো। তো আমি সবার কাছে জিজ্ঞাসা করছিলাম যে বৃষ্টি পেয়ে তোমাদের কেমন লাগছে।
কেমন লাগছে বৃষ্টি পেয়ে? বিশাল মজা লাগছে, এত গরমের মধ্যে যে বৃষ্টি হবে ভাবতে পারিনি, খুব ভালো লাগছে। তোমার কেমন লাগছে?
আমার তো দারুণ লাগছে। এই বৃষ্টি, এরপরে খাওয়া দাওয়া হবে, এবার মজাই লাগবে আমার।
অমৃতেশ্বর কেমন লাগছে বলো? ভালো।
কিছুক্ষণ পর বৃষ্টি থামলো, অমৃতেশ এদিকে একটা খরগোশ নিয়ে খেলা শুরু করে দিয়েছে। ওর দাদা তো লেটে এসেছিলো, দাদা তাই রাতের বেলায় খাচ্ছে এখন, তার সাথে আমরাও খেতে বসে গেছি। তো বন্ধুরা আজকের ভিডিও এই পর্যন্তই। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো। দেখা হচ্ছে পরের ভিডিও।